রাজধানী ঢাকার সঙ্গে গাজীপুরের যোগাযোগ আধুনিক, সহজ ও সাশ্রয়ী করতে বাস র‍্যাপিড ট্রানজিট প্রকল্পটির কাজ শুরু হয় দুই হাজার বারো সালের ডিসেম্বরে। চার বছর মেয়াদান্তে কাজ পুরোপুরি শেষ হওয়ার কথা, তারপর কেটে গেছে আরও ছয় বছর। খরচ বেড়েছে দুই হাজার কোটি টাকারও বেশি। বহুল প্রতীক্ষিত বাস র‍্যাপিড ট্রানজিট প্রকল্পের কাজ এগুলো কত দূর, কবে নাগাদ চালু করা হবে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দুই হাজার বারো সালের ডিসেম্বর মাসে দুই হাজার উনচল্লিশ কোটি চৌরাশি লাখ উননব্বই হাজার টাকায় প্রকল্পের কাজ শুরু হয়। বর্তমানে প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়িয়েছে চার হাজার দুইশো আটষট্টি কোটি বত্রিশ লাখ তেতাল্লিশ হাজার টাকা। ফলে প্রকল্পের ব্যয় বেড়েছে দুই হাজার দুইশো আটাশ কোটি সাতচল্লিশ লাখ টাকা এবং মেয়াদ বেড়েছে ছয় বছর। মোট ব্যয়ের মধ্যে সরকারি অর্থায়ন এক হাজার চারশো পঁচিশ কোটি টাকা এবং বৈদেশিক ঋণ দুই হাজার আটশো বিয়াল্লিশ কোটি একান্ন লাখ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পের সার্বিক অগ্রগতি আশি শতাংশের মতো ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। আগামী বছরের মে মাস থেকে জুনের প্রথম সপ্তাহের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মেগা প্রকল্পের আওতায় সড়ক হবে বিশ দশমিক বিশ কিলোমিটার, এর মধ্যে ভূমিতে থাকবে পনেরো দশমিক শূন্য সাত কিলোমিটার এবং উড়াল সড়ক হবে চার কিলোমিটার, যা নির্মাণের অগ্রগতি পঞ্চাশ দশমিক নব্বই শতাংশ। পুরো রাস্তা জুড়ে মোড়গুলোতে ট্রাফিক লাইট এবং একশো পঞ্চাশটি ক্লোজ সার্কিট টেলিভিশন ক্যামেরা স্থাপন করা হবে। বাস র‍্যাপিড ট্রানজিট পদ্ধতিতে সড়কের মাঝে দুই লেনে চলবে শুধু বিশেষায়িত বাস। বিআরটি চালু হওয়ার পর প্রতিদিন প্রায় পঞ্চাশটি আর্টিকুলেটেড বাস ঢাকা গাজীপুর রুটে চার হাজার যাত্রী পরিবহন করবে বলে আশা করা হচ্ছে। বিআরটি সূত্র জানায়, আর্টিকুলেটেড বাসগুলো কখনো মাটি ঘেঁষে আবার কখনো এলিভেটেড সড়কে চলাচল করবে। এ বাস র‍্যাপিড ট্রানজিট চালু হলে দুর্ভোগের ঢাকা গাজীপুর সড়ক মাত্র চল্লিশ মিনিটে পাড়ি দেওয়া যাবে। আর এ রুটে বাস মিলবে দেড় থেকে তিন মিনিট পর পর। মোট স্টেশন থাকছে পঁচিশটি। এছাড়াও এই প্রকল্পের আওতায় তুরাগ নদীর উপর দশ লেন বিশিষ্ট টঙ্গী সেতু, এই সেতুর অগ্রগতি ষাট দশমিক সাত শূন্য শতাংশ এবং ছয়টি এলিভেটেড স্টেশন সহ চার দশমিক পাঁচ কিলোমিটার এলিভেটেড সেকশন নির্মাণ করেছে বিবিএ। এছাড়া B R T lane, mixed traffic lane, N M T lane, footpath এবং ড্রেনেজ সহ সাড়ে চার কিলোমিটার দীর্ঘ করিডোরের পেভমেন্ট উন্নয়ন ও প্রশস্তকরণ কাজও চালাচ্ছে তারা। আজ ছয় নভেম্বর রোববার গাজীপুরের মানুষের দুর্ভোগ কমানোর জন্য দুই দশমিক তিন কিলোমিটার দৈর্ঘ্যের দশ লেন ফ্লাইওভার ও ঢাকামুখী দুটি লেন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। বাংলাদেশে এখনও কোনো আধুনিক ও দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা গড়ে ওঠেনি, তাই এই প্রকল্প বাস্তবায়িত হলে সমন্বিত চলাচল ব্যবস্থার নতুন দ্বার উন্মোচিত হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ঢাকা গাজীপুর বাস র‍্যাপিড ট্রানজিটের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।